জড়িয়ে জড়িয়ে ধরে, তারপর ল্যাংটা ল্যাংটা করে।
ধর্ষণ করার চেষ্টা করত।
তারপর আসে ডেকে ওকে নিয়ে যেত।
চিন্ময় একটা লম্পট, একটা অসৎ, একটা সমকামী ব্যক্তি। চিন্ময়কে আপনারা নিশ্চয়ই জানেন ইসকন বহিষ্কার করেছে। এই অসৎ ব্যক্তিকে নিয়ে যারা আজকে ঢাকেশ্বরী মন্দিরে সংবাদ সম্মেলন করেন, তাদের হুঁশিয়ার করে দিতে চাই, এই চিন্ময় আপনাদের সাথে কোনো সম্পর্ক আছে কিনা আপনারা এটা পরিষ্কার করবেন। যদি আপনাদের সাথে সম্পর্ক থাকে, চট্টগ্রামের যে আমার ভাই নিহত হয়েছে তার দায় আপনাদের নিতে হবে, তার দায় আপনাদের তাহলে নিতে হবে। কারণ ইসকনের পতাকা নিয়ে, ইসকনের ব্যানার নিয়ে সেখানে হামলা হয়েছে। আমার হিন্দু ভাইদের উদ্দেশ্যে বলছি, সনাতনী ধর্ম আর ইসকন এক জিনিস না। আমরা হিন্দু ধর্মের বিপক্ষে না, আমরা হিন্দু ভাইদের বিপক্ষে না, আমরা ইসকনের বিরুদ্ধে। বাংলার জমিনে না শুধু, পৃথিবীর অনেক দেশে, চায়নার মতো দেশে, ইন্দোনেশিয়াতে, মালয়েশিয়াতে, তাজিকিস্তানে এই ইসকন কিন্তু নিষিদ্ধ, তাদের কর্মকাণ্ড নিষিদ্ধ। একটাই কারণ, এটা একটা সন্ত্রাসবাদী সংগঠন, এটা একটা উগ্রবাদী সংগঠন। বাংলার জমিন ইসকন থাকবে না হলে আমরা থাকবো। এদেশে ইসকনের কোনো জায়গা হতে পারে না। এটা উগ্রবাদী, হিন্দুত্ববাদী, সন্ত্রাসী সংগঠন, আর তার নেতৃত্বে এক সময় ছিল এই চিন্ময়। আমরা বলতে চাই, বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য যারা এই ভারতীয় হিন্দুত্ববাদী বিজেপি সরকারের, মোদী সরকারের এজেন্ডা বাস্তবায়নের জন্য ইসকনকে লাগিয়ে বাংলাদেশকে একটা অস্থিতিশীল করতে চায়, তাদের উদ্দেশ্যে কঠিন বার্তা দিচ্ছি। এই বাংলাদেশ তরুণ প্রজন্মের রক্ত দিয়ে গড়া, 24-এর গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশে পেয়েছিলাম। আমরা ভেবেছিলাম হয়তো আর কাউকে রক্ত দিতে হবে না, আমরা একটি সুন্দর বাংলাদেশ আমরা দেখব। কিন্তু সেই ষড়যন্ত্রকারীরা, সেই ঘসেটি বেগমরা এখনো কিন্তু চক্রান্ত করে যাচ্ছে। আপনি দেখলেন আমাদের একজন অ্যাডভোকেট ভাইকে আমরা হারিয়েছি। এর মাধ্যমে প্রমাণ করে ইসকন একটা সন্ত্রাসী সংগঠন, ইসকন একটা উগ্রবাদী সংগঠন। ইসকনের সাথে চিন্ময়ের এখানেও কোনো সম্পর্ক নেই। অনেকগুলো বিষয় এখানে দাঁড়িয়েছে। হয় চিন্ময়কে আপনারা চিন্ময়ের পরিচয় আপনারা প্রকাশ করবেন, অন্যথায় এই ঢাকেশ্বরী মন্দির যে সংবাদ সম্মেলন করেছেন, এই হত্যার দায়, আমার ভাইকে হত্যার দায় আপনাদের নিতে হবে এবং হত্যার বিচার বাংলার জমিনে হবে। এই সাইফুল হক ইসলামের যে রক্ত, আমরা সেটা বৃথা যেতে দেব না। আজকে বাংলাদেশে ইসকনের যে উত্থান, সেই হিন্দুত্ববাদী মোদির, শেখ হাসিনার ঘসেটি বেগমের মাধ্যমে বাংলাদেশকে অস্থিতিশীল করার একটা চক্রান্ত আমার চট্টগ্রামকে নিয়ে হচ্ছে। আজকে এদেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, বাংলাদেশ একটা সম্প্রীতির দেশ। এখানে প্রত্যেক ধর্মের মানুষ নিরাপদ আছে, প্রত্যেক ধর্মের মানুষ তার মতো করে চলতে পারছে। কিন্তু কিছু কুচক্রী মহল রাষ্ট্রকে অস্থিতিশীল করার চেষ্টা করছে।
হিন্দুদের পক্ষ থেকে একটি সংবাদ সম্মেলন করা হয়েছে, সেখানে বলা হয়েছে যে তাকে হিন্দু আইনজীবী ভেবে পিটিয়ে মারা হয়েছে, অর্থাৎ এটা মুসলমানদের উপরে আবার দায় চাপানোর চেষ্টা। এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
আমরা একটা স্পষ্ট বার্তা দিতে চাই, হিন্দু ধর্মের সাথে ইসকনের কোনো সম্পর্ক নাই। বাংলাদেশে যারা আছেন এটাকে বুঝতে হবে। আমরা বাংলাদেশ একটা সাম্প্রদায়িক দাঙ্গা বাজানোর জন্য যে ইসকন, যে ভারতীয় উগ্রবাদিত্ব যে সরকার, মোদী সরকারের যে এজেন্ডা বাস্তবায়নের একটা নীল নকশা আমরা চট্টগ্রামে দেখলাম আসলে।